হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে, গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তো আসুন বন্ধুরা, বেদব্যাসের সকল প্রশ্নের উত্তরে নারদ মুনি কি বলেছিলেন তা আমরাও জেনে নেই। নারদ বললেন, যদিও সে সময় আমার বয়স অতি অল্পই ছিল। আমার মায়ের আমি একমাত্র পুত্র ছিলাম। একে তো তিনি ছিলেন স্ত্রীজাতি, দ্বিতীয়ত বুদ্ধিহীনা এবং তৃতীয়ত দাসী। আমারও মা ছাড়া আর কেউ ছিল না। আমাকে তিনি ভালোবাসার স্নেহ পরশে বেঁধে রেখেছিলেন। তিনি আমার ভরণ পোষণের চিন্তা তো খুবই করতেন, কিন্তু স্বাধীনতা না থাকায় কিছুই করতে পারতেন না। পুতুল নাচের কাঠের পুতুল যেমন ব্যক্তির ইচ্ছামতো নাচে, সেই রকম সমস্ত বিশ্বসংসার ঈশ্বরেরই অধীন। আমিও আমার মায়ের স্নেহবন্ধনে বাঁধা পড়ে সেই ব্রাহ্মণের বাড়িতেই বসবাস করছিলাম। আমার তখন বয়স মাত্র 5 বৎসর। দিক, দেশ এবং কাল সম্বন্ধে আমার কোনো ধারণাই ছিল না। একদিন আমার মা গরু দোহনের জন্য রাত থাকতেই বাইরে গেলেন। পথে তার পায়ের আঘাতের জন্য একটি সাপ তাঁকে দংশন করল। সেই সাপের আর দোষ কি, কারণ স্বয়ং কালী তো তাঁকে পাঠিয়েছিল। নিজের মনকে বুঝালাম যে ভক্তের কল্যাণকামী ভগবানের এও এক অনুগ্রহই বটে। এরপর আমি উত্তর দিকে যাত্রা করলাম। সেই পথে চলতে চলতে বহু সুসমৃদ্ধ জনপদ, নগর, গ্রাম, রত্নাদির খনি, পর্বত, নদ নদী এসব পেরিয়ে আমি এগিয়ে চললাম। এই বিশাল পথ অতিক্রম করে আমি একটি ঘোর জঙ্গল দেখতে পেলাম। এই জঙ্গল বিভিন্ন হিংস্র জীবজন্তুর বাসস্থান হওয়ায় খুবই ভয়াবহ ছিল। পথ চলতে চলতে খিদা তৃষ্ণায় আমার দেহ ইন্দ্রিয়াদি অবসন্ন হয়ে গেল। পথমধ্যে আমি একটা নদীতে স্নানাদি ও জলপান করে একটি অশ্বত্থ বৃক্ষের নিচে বসলাম। মহাত্মাদের কাছে যেভাবে উপদেশ পেয়েছিলাম সেই অনুযায়ী মনের মধ্যে বিরাজমান পরমাত্মার ধ্যান করতে লাগলাম। শ্রীহরির চরণ কমলের ধ্যান করতে করতে ভগবদ্দর্শনের তীব্র লালসায় আমার দুচোখ জলে ভরে গেল এবং ধীরে ধীরে শ্রী ভগবান আমার হৃদয়ে আবির্ভূত হলেন। হে মুনি, সেই সময়ে প্রেমাতিশয্যে আমার শরীর রোমাঞ্চিত হল, হৃদয় শান্ত ও শীতল হয়ে উঠল। সেই আনন্দ সাগরে আমি এমনভাবে মগ্ন হয়ে গেলাম যে আমার আর কোনো কিছুরই খেয়াল ছিল না। ভগবানের সেই অনির্বচনীয় রূপ সর্বশোকের বিনাশক ও মনোভীষ্ট প্রদ ছিল। আস্তে আস্তে সেই মূর্তি হারিয়ে গেল। আমি ব্যাকুল হয়ে পড়লাম এবং অন্যমনস্কের মতো উঠে দাঁড়ালাম। পুনরায় ভগবানের সেই রূপের দর্শনের আকাঙ্ক্ষা করলাম, কিন্তু মনকে হৃদয় কমলে সমাহিত করে বারবার চেষ্টা করেও তা আর দেখতে পেলাম না। আমি অতৃপ্তিতে কাতর হয়ে পড়লাম। জনশূন্য অরণ্যে আমাকে বারবার চেষ্টা করতে দেখে স্বয়ং ভগবান গম্ভীর অথচ মধুর বাক্যে আমার দুঃখ দূর করার জন্য বললেন, বৎস নারদ, দুঃখের বিষয় যে এই দেহে তুমি আমাকে আর দেখতে পাবে না। যাদের বাসনা কামনার পূর্ণ নিবৃত্তি না হয়েছে, সেই অপরিপক্ক যোগীদের পক্ষে আমার দর্শন অতীব দুর্লভ। হে নিষ্পাপ বালক, তোমার হৃদয়ে আমাকে পাওয়ার ইচ্ছা জাগ্রত করার জন্যই আমি একবারের জন্য তোমাকে আমার এই রূপের ঝলক মাত্র দেখালাম। আমাকে লাভ করতে ইচ্ছুক সাধক ধীরে ধীরে সমস্ত রাগ দ্বেষাদি দোষ সকল পরিত্যাগ করে। অল্পকাল সাধু সেবাতেই তোমার চিত্তবৃত্তি আমাতে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হয়েছে। এবার তুমি প্রকৃতির এই পাঞ্চভৌতিক দেহ ত্যাগ করে আমার পার্ষদ হবে। আমার উপর তোমার এই চিত্তবৃত্তি কখনও কোনোভাবেই আর বিচ্ছিন্ন হবে না। সৃষ্টি বিলয়প্রাপ্ত হলেও আমার কৃপায় তোমার এই সাধক দেহের স্মৃতি কখনও বিলুপ্ত হবে না। আকাশ সদৃশ অব্যক্ত সর্বশক্তিমান পরমাত্মা এই কথা বলে বিরত হলেন। আমি ভগবানের এই কৃপা অনুভব করে তার চরণে মাথা নত করে তাঁর উদ্দেশ্যে প্রণাম জানালাম। সেই থেকে সমস্ত লজ্জা সংকোচ পরিত্যাগ করে ভগবানের অতি অপূর্ব রহস্যময় ও মঙ্গলময় মধুর নাম আর তাঁর লীলা সকল কীর্তন ও স্মরণ করতে লাগলাম। আমি এখন মহানন্দে কবে সেই অধিকার পাব এই অপেক্ষায় পৃথিবীতে তীর্থে তীর্থে ভ্রমণ করতে লাগলাম। হে ব্যাসদেব, এইভাবে ভগবানের কৃপায় আমার অন্তঃকরণ বিশুদ্ধ হয়ে গেল। কিছুকাল বাদে বিদ্যুৎ ঝলকের মতো মৃত্যু এসে উপস্থিত হল, আর এই পাঞ্চভৌতিক দেহ নষ্ট হয়ে গেল। কল্পের অন্তে যে সময় ভগবান নারায়ণ প্রলয় জলধিতে শায়িত থাকেন, সেই সময়ে তাঁর হৃদয়ে নিবাস করার ইচ্ছায় সমগ্র সৃষ্টিকে একত্র করে ব্রহ্মা যখন সেই হৃদয়ে প্রবেশ করলেন, তখন তাঁর নিঃশ্বাসের সাথে আমিও তাঁর হৃদয়ে প্রবেশ করে গেলাম। তারপর এক সহস্র চতুর্যুগ অতিক্রান্ত হলে ব্রহ্মা যখন নিদ্রা থেকে উত্থিত হয়ে সৃষ্টির ইচ্ছা করলেন, তখন তাঁর ইন্দ্রিয়ের থেকে মরীচি আদি ঋষিদের সাথে আমিও পুনরায় এই সংসারে এলাম। সেই থেকে ভগবৎ কৃপাতে আমি বৈকুণ্ঠাদিতে এবং ত্রিভুবনের ভেতরে ও বাইরে অপ্রতিহত গতিতে পর্যটন করে থাকি। হে ব্যাসদেব, আপনি নিষ্পাপ। আপনি আমাকে যা কিছু জিজ্ঞাসা করেছেন সেই প্রশ্নের উত্তরে নিজ জন্ম ও সাধনার রহস্য এবং আপনার চিত্ততৃপ্তির উপায়সমূহ আপনার কাছে বর্ণনা করলাম। আর এই বলে নারদমুনি বীণা বাজাতে বাজাতে চলে গেলেন। শৌনক বললেন, হে সুত, সর্বজ্ঞ ও সর্বশক্তিমান ব্যাসদেব নারদমুনি চলে যাওয়ার পরে কি করলেন? তো আসুন বন্ধুরা, ঋষি শৌনকের প্রশ্নের উত্তরে সুত যা বলেছিলেন তা জানতে পরবর্তী ভিডিওতে নজর রাখি।